সভাপতি, স্বাধীনতার পতাকা উত্তোলক, আমাদের দলের সংগ্রামী সভাপতি, সাবেক বিরোধী দলীয় নেতা, সাবেক মন্ত্রী, জাতীয় বীর জনাব আসম আব্দুর রব, উপস্থিত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ভাই সহ নেতৃবৃন্দ, সংগ্রামী সাথীরা, আপনারা, আমাদের আলোচনার বিষয় হলো দুই কক্ষের পার্লামেন্ট উচ্চকক্ষ গঠন। সংগ্রামী সাথী বন্ধুরা, মূলত আমাদের দলের পক্ষ থেকে এর উপরে একটা লিখিত বক্তব্য আমাদের নেত্রী তানিয়া রব আপনাদের সামনে পড়েছেন। আমরা দলের পক্ষ থেকে বক্তৃতা করার কথা নয়, তবুও বলেছে আমি 2-1 মিনিটে আমার সংক্ষিপ্ত বক্তব্য দেব। সাথী বন্ধুরা, বহু লড়াই উতরাই সংগ্রামের ফলে 1971 সালে একটি সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে, অর্থাৎ স্বাধীনতা এবং উপনিবেশবাদ বিরোধী লড়াইয়ে আমরা 71 সালে স্বাধীনতা সংগ্রাম করেছি। স্বাধীনতা সংগ্রামের পরে আমাদের সে আশা ভূলুণ্ঠিত হয়েছে। গত 53 বছর আমরা সেই লক্ষ্যে লড়াই করে যাচ্ছি। একটা কথা মনে রাখবেন,
জেএসডি কর্তৃক যে প্রস্তাবনাটা দেওয়া হয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের ব্যাপারে, আমি স্বপন ভাইকে, নেতৃবৃন্দকে জানিয়েছি যে আমি নীতিগতভাবে এই প্রস্তাব সমর্থন করি না। তো তারপরে ওনারা আমাকে বলেছেন যে আমার যুক্তিটা কি সেটা বলবার জন্য আর কি। তো আমি জানি যে এখানে সম্মানিত মহাসচিব আছেন, ওনাদের 31 দফাতেও এই প্রস্তাবটা আছে, ওনাদের নেতৃবৃন্দ বলছেন, কিন্তু আমি ইন প্রিন্সিপাল এই প্রস্তাব সমর্থন করি না এবং কেন করি না সেটা বলছি আর কি। প্রথম কথা হচ্ছে যে দেশের সাইজ, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে ভারতে নয়টা রাজ্য আছে যারা বাংলাদেশের থেকে সাইজে বড়। এখন সেই রকম একটা জায়গাতে আমার দেশটাকে আমি কত টুকরা করে প্রশাসন চালাবো, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমরা যারা লম্বা সময় বাইরে থেকেছি, লন্ডনে থেকেছি, পড়েছি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের পুরোটা জানি, এটা কিভাবে ফাংশন করে সেটা বুঝি, এটা লেজিসলেটিভ প্রসেস বুঝি, যেহেতু আইনের ছাত্র ছিলাম, তো সেই কারণে এইটা আমাদের দেশের ন্যাশনাল সিকিউরিটির একটা কনসার্ন হয়ে যাবে। যেই বাংলাদেশে আমরা আমাদের দ্বিমত করা ছাড়া অন্য কোনো বিষয়ে একমত না নাগরিকরা, তেমন একটা জায়গাতে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করাটা আমাদের জন্য একটা সিকিউরিটি কনসার্ন হয়ে যাবে, আমরা কোনো আইন পাশ করতে পারবো না। তাই আর্টিকেল 65, 66-এ যে পার্লামেন্টের মেম্বারদের কথা বলা হয়েছে, তাদের ডিউটিজের ব্যাপারে, যে ল তৈরি করা, লেজিসলেশন বানানো, অর্ডার, রুলস, তারপরে রেগুলেশনস, বাইলস, এগুলো করবার জন্য যে পরিমাণ ক্যাপাসিটির লোক দরকার, এই ক্যাপাসিটির 300 মেম্বার অফ পার্লামেন্টই বাংলাদেশে নাই এখন। এটা সকল রাজনৈতিক দল মিলেও এখন 300 জন মেম্বার অফ পার্লামেন্ট দিতে পারবে না, যারা Article 65, 66 of the Constitution comply করতে পারবে, যারা লেজিসলেশন বোঝে, যারা পলিটিক্যাল ডিবেট বোঝে, যারা আইন প্রণয়ন বোঝে। এই জায়গাতে এসে আমাদের প্রত্যেকটা পার্লামেন্টের হিস্ট্রিতে দেখেন, কোনো পার্লামেন্টে 10, 20, 30-এর বেশি ভালো পার্লামেন্টেরিয়ান ছিল না। বাজেট বোঝে না আমাদের অধিকাংশ এমপিরা। আপনি বাজেট অধিবেশনে দেখবেন 10 জন 20 জনের বেশি বাজেট অধিবেশনে কেউ কন্ট্রিবিউট করতে পারে না। তো এমন একটা রাষ্ট্রে আপনি যদি সেকেন্ড টিয়ার করেন, যে টিয়ারটা completely out of touch of the people, এবং দেখেন বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট কিভাবে দেশ শাসন করছে, এই ধরনের সুশীল সমাজের সদস্যরাই তো সেখানে যাবে। অতএব এক মাসের অভিজ্ঞতা থেকে আপনাদের এই কনসার্নটা আরও বেশি আসবে যে আমরা কেন এই ধরনের শাসন ব্যবস্থা মেনে নিতে পারি না। এটা দেশের জন্য ভয়ঙ্কর একটা বাস্তবতা তৈরি করবে আর কি। আমরা এটা জানি যে জেএসডি অবশ্যই এটা একটা গুড ফেইতে এই প্রস্তাব দিয়েছে, অথবা বিএনপির 31 দফাতে যেটা আছে সেটা অবশ্যই একটা গুড ফেইতে দেওয়া হয়েছে, কিন্তু আমরা রিভাইজ করতে বলবো, অনুরোধ করব যে এটাকে আবার ক্রিটিক্যালি ভেবে দেখার একটা সময় আসছে যে আসলে বাংলাদেশের সিকিউরিটি কনসার্ন, সভরেন্টি এবং প্রত্যেকটা জায়গা বিবেচনা করে যে দিল্লি যেহেতু আমাদের জাতীয় শত্রু এবং এই জাতীয় শত্রু আওয়ামী লীগের মতো, জাতীয় পার্টি, 14 দলের মতো বিশাল জনগোষ্ঠী আছে তার দালালি করবার জন্য, এবং চেতনা বিক্রির নামে সে বাংলাদেশকে যদি বিক্রি করে দিতে পারে 16 বছরে, সে বাংলাদেশের একটা প্রদেশ কেন বিক্রি করে দিতে পারবে না, একটা বিভাগ কেন বিক্রি করে দিতে পারবে না? তো এই জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে যে যতটা গুড ফেইতে আমরা এটা চিন্তা করি না কেন, আমাদের জাতীয় শত্রু মিত্রর প্রশ্নে বাংলাদেশকে যারা পিছনে ঠেকিয়ে দিয়েছে গত 16 বছর, তাদের সেই বাস্তবতাগুলো আমাদেরকে মাথায় রেখে এটা রিভাইজ করা দরকার, পুনর্বিবেচনা করা দরকার। আমার বক্তব্য শেষ করছি, সবাইকে ধন্যবাদ।
মান্না, জনাব শরীফুল মিয়া, অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, জনাব সাইফুল হক, অ্যাডভোকেট হাসান কাইয়ুম, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এবং ভাষা আন্দোলন পরিষদের সদস্য সচিব ডক্টর আবু হোসেন সেলিম সহ আমাদের নেতৃবৃন্দ এবং গণমাধ্যমের বন্ধুরা, আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের লিখিত বক্তব্য উপস্থাপিত হয়েছে, বেশি কথা বলবার সুযোগ নেই। দক্ষিণ এশিয়ার ভেতরে যে কটি দেশ আছে, মালদ্বীপ ছাড়া প্রত্যেকটি দেশেই কিন্তু দ্বিকক্ষের পার্লামেন্ট আছে এবং প্রাদেশিক সরকার ব্যবস্থা আছে। আমাদের নিম্নকক্ষ যেটি আছে, আমাদের ফুয়াদ ভাই বললেন যে 20 থেকে 25 জনের বেশি পার্লামেন্ট বিষয়ে কথা বলবার মানুষ সেখানে পাওয়া যাচ্ছে না। সেখানে উচ্চকক্ষের যারা প্রতিনিধিত্ব করবে সেটি আরেকটি অবস্থা তৈরি করবে। যে নিম্নকক্ষে আজকে যে পার্লামেন্ট আমাদের এখানে প্রচলিত আছে, সেটা কত শতাংশ রাজনীতিবিদ সেই প্রক্রিয়ায় সেই পার্লামেন্টে যাওয়ার সুযোগ আছে, সেটি বিবেচনা করবার যদি আমরা নজর দিতে পারি, যে ভোটিং প্রক্রিয়া, যে প্রসেসের মধ্য দিয়ে এই নিম্নকক্ষে প্রতিনিধিত্ব করা হয়, সেখানে মাফিয়া, চোর, বাটপারদের যে যাবার অবাধ সুযোগ করে দেওয়া হয়েছে বা করার সুযোগ আছে, সেখানে পার্লামেন্টের উচ্চকক্ষে শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী মানুষের প্রতিনিধিত্ব চাচ্ছি, যারা স্ব স্ব ক্ষেত্রে বিশেষজ্ঞ এবং যাদের প্রচলিত রাজনৈতিক এবং ভোটিং প্রক্রিয়া পার্লামেন্টে বা ক্ষমতার কর্তৃত্বে অংশগ্রহণ করার সুযোগ নেই, সেই মানুষগুলোকে উচ্চকক্ষে প্রতিনিধিত্ব করবার সুযোগ দেওয়ার মধ্য দিয়ে রাষ্ট্রের কাজে অবদান রাখবার একটা সুযোগ তৈরি হয়। না হলে এই মানুষগুলোর অবদান আমরা রাখবার কোনো সুযোগ পাবো না। একই সাথে এই নিম্নকক্ষের যেই সংখ্যাগরিষ্ঠের যে আধিপত্য, সেটিকে রুখবার জন্য, সেটিকে প্রতিরোধ করবার জন্য অথবা ভারসাম্য তৈরি করবার জন্য পার্লামেন্টের উচ্চ কক্ষের ভূমিকা থাকবে। উচ্চ কক্ষে আবার নিম্নকক্ষের যে ভারসাম্য প্রতিষ্ঠার বিষয় থাকবে, তার মধ্য দিয়ে সকল অংশীজনের অংশগ্রহণে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া তৈরি হবে এবং পার্লামেন্টের স্বেচ্ছাচারিতা, যাহা ইচ্ছা তাহা সংখ্যাগরিষ্ঠতার বলে আইন পাশ করার যে সুযোগ আছে সেটি রহিত করবে। পৃথিবীর যেখানেই গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালী হয়েছে, যেখানেই গণতন্ত্র আছে, যেখানেই সকল অংশীজন মানুষের প্রতিনিধিত্ব করার সুযোগ আছে, সেখানেই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিধান আছে। আমরা আপনাদের ভাবনার জন্য উপস্থাপন করেছি, ইতিমধ্যে এটি ব্যাপক আলোচিত হয়েছে। এই গঠন প্রক্রিয়াটা কি হবে সেই বিষয় কিন্তু আমরা আজকে এই আলোচনার ভেতরে এনেছি। আমরা বলেছি এই পার্লামেন্টের উচ্চকক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকার বা নির্বাচনকালীন সরকারের ব্যবস্থা করা, প্রতি 5 বছর পর পর নির্বাচনকালীন সরকার নিয়ে যে আমাদের এখানে যুদ্ধ হয় অথবা এই বিধানটি থাকবার পরও এটি নিয়ে যে বিতর্ক তৈরি হয়, সেই বিতর্ককে রহিত করবার জন্য পার্লামেন্টের উচ্চ কক্ষ থেকে যদি আমরা নির্বাচনকালীন সরকার করতে পারি, এই সমস্যাটা আমাদের দূর হবে। নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি আমন্ত্রিত অতিথিদেরকে দলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করতে চাই। সবাইকে ধন্যবাদ।